Sheikh Hasina সরকার চলে যাওয়ার পর এই প্রথম ভারত ও বাংলাদেশের মধ্যে আগামী মাসে বিদেশ সচিব পর্যায়ে বৈঠক হতে চলেছে। ইতিমধ্যেই এই বৈঠককে ঘিরে ঢাকার যে পররাষ্ট্র মন্ত্রক, তারা একটি নির্দেশিকা জারি করেছে এবং একটি উচ্চ পর্যায়ের বৈঠকের তারা সিদ্ধান্ত নিয়েছে। সেখানে মূলত ভারতের সঙ্গে তারা কি কি বিষয় নিয়ে আলোচনা করবে এই সমস্ত বিষয় ঠিক হচ্ছে। ইতিমধ্যেই নয়াদিল্লি তারাও কিন্তু বাংলাদেশের এই বৈঠক নিয়ে তাদের যে আধিকারিকরা রয়েছে তাদের সঙ্গেও কথা বলতে শুরু করেছে। মূলত বাংলাদেশ এই বৈঠকটাকে শুধুমাত্র চাওয়ার বৈঠক হিসেবেই করছে, এটা ভারত জানে। তার কারণ বাংলাদেশের তরফ থেকে কিছু দেওয়া নয়, শুধুই চাওয়া থাকবে। চাওয়ার মধ্যে কি কি থাকতে পারে? একেবারে প্রথম অবস্থায় প্রথম যে নামটি বলা যায় সেটা অবশ্যই শেখ হাসিনা। অর্থাৎ শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আমরা দেখেছি হাসিনাকে বাংলাদেশ নিয়ে আসার জন্য বিভিন্ন রকম উদ্যোগ গ্রহণ করেছে এবং তারা এই বিষয় নিয়ে কিন্তু এতদিন পর্যন্ত ভারতের কাছে কোনো রকম আবেদন তারা করেনি যে শেখ হাসিনাকে আমাদের দিয়ে দেয়া হোক। তার যে পর্যায় রয়েছে সেই পর্যায়গুলো কোনোভাবেই পালন করেনি বাংলাদেশ। এবার যেটা মনে করা হচ্ছে যে যেহেতু বিদেশ সচিব পর্যায়ে বৈঠক হতে চলেছে, স্বাভাবিকভাবেই সেই বৈঠকে প্রথম কথা তাদের থাকতে পারে যে শেখ হাসিনার প্রত্যাবর্তন। প্রত্যাবর্তন অবশ্যই তারা চাইতে পারে, কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তি রয়েছে। কিন্তু সেই চুক্তি থাকলে হবে কি, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্বরা তাদের চাওয়ার ক্ষেত্রে অনেক রকম প্রতিবন্ধকতা রয়েছে। সেই ক্ষেত্রে ভারতের ওপরে সিদ্ধান্ত নেওয়ার গুরুত্ব থাকবে অনেক বেশি। সেই দেশের হাতে তুলে দেবে কিনা এটা সম্পূর্ণ কিন্তু ভারতের বিষয়। তবে এখনো পর্যন্ত এই বৈঠক ঠিক কোন জায়গায় হতে চলেছে সেটা কিন্তু স্পষ্ট নয়। তবে খুব তাড়াতাড়ি এই বিষয় নিয়ে একটা চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হবে এবং সেই পদক্ষেপে বোঝা যাবে যে এই গুরুত্বপূর্ণ বৈঠকটি ঠিক কোথায় হতে চলেছে। বৈঠকে বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে সরব হবে এটা ভারত ধরে নিয়েছে এবং তাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের প্রতিউত্তর ভারত কি দেবে সেটাও কিন্তু তারা ইতিমধ্যেই চূড়ান্ত করে ফেলেছে। মাত্র তিন দিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মানে যে তত্ত্বাবধায়ক সরকার, তার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেয়। সেই জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন যে শেখ হাসিনাকে তিনি দেশে নিয়ে আসবেন, অর্থাৎ প্রত্যর্পণ করার যে বিষয়টি সেটি এই যে নতুন সরকার, সেই নতুন সরকার দেখবে। অর্থাৎ বিষয়টি একেবারে স্পষ্ট।
ওয়ান অ্যান্ড অনলি বাংলাদেশের চাওয়া শুধুমাত্র শেখ হাসিনাও থাকবে না, মানে শেখ হাসিনা তো একটা পর্যায়ে থাকলো, তার সঙ্গে আরো কিছু চাওয়া পাওয়ার ব্যাপার থাকছে। ভারত ও বাংলাদেশের মধ্যে এই যে বিদেশ সচিব পর্যায়ের যে পর্যালোচনা বা আলোচনা যাই বলুন, এই আলোচনায় মানে প্রধান হিসেবে থাকবে ভারতের তরফ থেকে বিক্রম মিশ্রি এবং বাংলাদেশের পক্ষ থেকে থাকবে জসিমউদ্দিন। তারাই মূলত এই বৈঠককে নেতৃত্ব দেবে। শেখ হাসিনা তো গেল, এবার অন্যান্য আর কি বিষয় থাকতে পারে? দু দেশের মধ্যে অমীমাংসিত বেশ কিছু বিষয় রয়েছে, সেই সমস্ত অমীমাংসিত বিষয়ও কিন্তু সামনে উঠে আসবে। তার মধ্যে যেটা মূল বিষয় সেটা হচ্ছে ভিসা। কারণ 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত সরকার কিন্তু বাংলাদেশিদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কঠোর হয়েছে। মেডিকেল ভিসা ছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ ভিসা বাদ দিয়ে বাকি ভিসা প্রায় বন্ধ করে দিয়েছে। অর্থাৎ যখন তখন ভারতে এসে ঘুরে বেড়ানো বাংলাদেশের পক্ষে আর সম্ভব নয়। এছাড়াও মেডিকেল ভিসা ছাড়া তো রয়েছে, এবং পড়াশোনার ক্ষেত্রেও বাংলাদেশিরা যে ভিসা চায় সেই ভিসাও কিন্তু নয়াদিল্লি দ্রুততার সঙ্গে দিচ্ছে, এটা কিন্তু বন্ধ এখনো পর্যন্ত করেনি। এরই সঙ্গে বেশ কিছু প্রজেক্ট যেটা ভারতের সহযোগিতায় বাংলাদেশে চলছিল, সেই সমস্ত প্রজেক্টগুলোর ভবিষ্যৎ কি হবে, ভারত কি সেই প্রজেক্ট আবার নতুন করে শুরু করবে না এর পেছনে অন্য কোনো কারণ থাকবে, পুরো বিষয়টি কিন্তু পর্যালোচনা হবে। তবে বাংলাদেশ যেটুকু বলছে তাতে ভারত যে প্রজেক্টগুলোতে হাত দিয়েছিল বাংলাদেশে, সেই প্রজেক্টগুলো যাতে ভারত শুরু করে সেই বিষয়ে তারা আবেদন করবে। কিন্তু ভারতের তরফ থেকে যেটা বলা হবে যে নিরাপত্তা, অর্থাৎ ভারতীয়রা যে সেখানে গিয়ে কাজ করবে তাদের কাজের ঠিক কি নিরাপত্তা থাকবে, সেই নিরাপত্তার গ্যারান্টি কিন্তু চায় নয়াদিল্লি। এই কথা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। ভারতের তরফ থেকে অবশ্যই সংখ্যালঘুদের ওপরে অত্যাচারের বিষয়টিও কিন্তু ভারত তুলবে, কারণ বিশ্বে অন্যান্য জায়গায় ভারত এই বিষয়টি নিয়ে আলোচনা করেছে এবং অনুমান যেটা করা হচ্ছে যে তারাও কিন্তু বিষয়টি এবারে তুলতে পারে। এবার যেটা প্রশ্ন, সেই দেশের অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন নেতৃত্ব তারা একটা কথা বারংবার বলছে যে এই মুহূর্তে বাংলাদেশের আশেপাশে কোনো দেশ বন্ধু নেই। একেবারে বাস্তব কথা, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা ভারত তো রয়েছে, ভারতকে বাংলাদেশ বন্ধু মনে করে না স্বাভাবিকভাবেই। মায়ানমার রয়েছে, মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনো কালই ছিল না, কাজেই তাদের যে পার্শ্ববর্তী দেশ, সেই পার্শ্ববর্তী দেশ তাদের বন্ধু নয়।
কিন্তু ভারতবর্ষ তাদের এখনো পর্যন্ত বিভিন্ন দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এটা ভারতের মানবিক উদ্যোগ। তবে এই যে আলোচনা, উচ্চ পর্যায়ের আলোচনা হতে চলেছে, কোথায় হবে সেটা ঠিক হয়নি, আগামী মাসে অবশ্যই হবে। এই আলোচনার দিকে তাকিয়ে রয়েছে দু দেশের সাধারণ মানুষই, কারণ ভারতীয় যারা রয়েছে তারা চায় যে একটা সহাবস্থান আসুক, এটা ভালো, দেশের পক্ষেও ভালো। কারণ যেভাবে সোশ্যাল মিডিয়ায় মারামারি চলছে দু দেশকে নিয়ে, সেটা অন্তত বন্ধ হবে। আর ভারতের কিন্তু এখানে চাওয়ার কিছু নেই, কিছুই চাইবে না ভারত, কারণ একটা দেশের কাছে কি চাইতে পারে বাংলাদেশের মতন একটা দেশ। এখানে চাওয়া চাওয়া আর শুধু চাওয়াই হতে পারে বাংলাদেশের তরফ থেকে। এবার যেগুলো চাইবে সেগুলো ভারত দেবে কি দেবে না সেটা পরবর্তী সিদ্ধান্তের বিষয়। তবে আমরা সাধারণ মানুষ হিসেবে একটা জিনিসই চাই, আমাদের এটা চাওয়া যে দুদেশের সম্পর্কটা মোটের ওপর ঠিকঠাক থাকুক, তাহলে অন্তত প্রতিবেশীদের অত্যাচার আমাদের সহ্য করতে হবে না, প্রতিবেশীদের চিৎকার চেঁচামেচি আমাদের সহ্য করতে হবে না। এটাই আমাদের শুধুমাত্র চাওয়া। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য নমস্কার।